গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সৌরভ আর গার্ডেন হ্যাক্সের আজকের এপিসোডে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই তোমরা কিভাবে জলের মধ্যে ইনডোর গাছ করতে পারবে। কিন্তু তার আগে যারা প্রথমবার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা যত লাইক এবং সাবস্ক্রাইব করবে ভিডিওটাকে এবং চ্যানেলটাকে, ততটাই কিন্তু আমরা ইন্সপিরেশন পাবো আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনার জন্য। তো চলো শুরু করি তাহলে আজকের ভিডিও। আমি তোমাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র জলের ব্যবহার করে আমরা কি করে ইনডোর প্লান্ট বা এয়ার পিউরিফাইং প্লান্টগুলো নিজেদের ঘরের মধ্যে রাখতে পারবো এবং খুব সহজেই তাদেরকে বাঁচিয়ে রাখতে পারবো এবং একটা গাছ থেকে অন্য গাছ আমরা তৈরিও করতে পারবো খুব সহজেই। কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি বেশি উদাহরণ দিচ্ছি না, দুটো গাছ রাখা রয়েছে। একটা হচ্ছে এখানে লাকি বাম্বু এবং তার পাশে রয়েছে স্নেক প্লান্ট। এটা একটা ভ্যারাইটি স্নেক প্লান্টের, অনেক ভ্যারাইটি তোমরা দেখেছো এর আগে হয়তো অন্যান্য ভিডিওতেও। তো দেখো এখানে শুধুমাত্র জল আছে এবং তার সঙ্গে কিছু অ্যাকোরিয়ামে যে আমরা ডেকোরেটিভ যে পাথরগুলো ব্যবহার করি সেগুলো ব্যবহার করা হয়েছে যাতে গাছগুলো যে স্ট্রাকচারটা ঠিক থাকে, নইলে কী হয় গাছগুলো এলোমেলো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। এবং এটাতে আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, শিকড়ের কিন্তু কোনো রকম ক্ষতি হয় না। দেখতে পাচ্ছ এখানে একটু হয়তো ব্লার আসছে, বাট শিকড়গুলো কিন্তু খুব সহজেই গ্রো করে এবং এই পাথরগুলোকে আঁকড়ে ধরে নিচের দিকে নামতে থাকে। এবার বলি, এই লাকি বাম্বুর গাছ কিন্তু আমরা খুব সহজেই কাটিংয়ের মাধ্যমে করতে পারি। যে মাদার প্লান্ট থাকবে সেই মাদার প্লান্টের যে কাটিং করবে তোমরা, কাঁচি দিয়ে কাটবে, যে গিট থাকবে, প্রত্যেক পাতার নিচে একটা গিট অংশ থাকে যেমনি ব্যাম্বুর থাকে, সেগুলোকে তোমরা জলের মধ্যে কিছুদিন রাখবে, তো রাখলেই কিন্তু শিকড় বেরিয়ে যাবে। এটা খুব সহজেই করা যায়। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে এই স্নেক প্লান্ট, এটা কিন্তু একটু দেরি হয়। স্নেক প্লান্ট যখন আমরা মাটিতে পুঁতে দিই তখন কিন্তু পাতা থেকে গাছ খুব তাড়াতাড়ি করা যায়, কিন্তু কিন্তু যখন আমরা এটাকে জলে রাখছি প্রায় চার পাঁচ মাস লাগে, কিন্তু চার থেকে পাঁচ মাস লাগে নতুন চারা গজাতে, কারণ জলের মধ্যে প্রসেসটা খুব স্লো চলে। রাইট। এবার এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে এই অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু মেন ডালটা ছিল। এখানেও দেখো এটা হচ্ছে মেন ডালটা ছিল, এখন একটু নরম হয়ে গেছে, এটাকেও বাদ দেওয়ার সময় এসে গেছে। এর গোড়া থেকে এটা বেরিয়েছে রাইজোমের মাধ্যমে। আমি একটা উদাহরণ তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা খুব সুন্দর উদাহরণ, তোমরা দেখতে পাচ্ছ। এই ডালটাকে আমি রেখেছিলাম প্রায় ছ মাস মতো আগে, কেটে একটা একটা ডাল দিয়ে অনেকগুলো চারা করেছি, দুটো তার মধ্যে চারা আমি এই কৌটোটার মধ্যে রেখেছি আর বাকি একটা এখানে রেখেছি। খুব সহজেই তোমরা দেখো, ডিটেলসে দেখো কিভাবে চারাটা তৈরি হয়। পাতার ঠিক নিচ বরাবর থেকে এখান থেকে কিন্তু রাইজোমটাকে বিভাজন হয়, বিভাজন হয়ে সেটা নতুন করে একটা চারা সৃষ্টি করে এবং শিকড়গুলো এখান থেকে বেরিয়ে যায়। এখন কিন্তু প্রচণ্ড ছোট ছোট সাদা শিকড় বেরোচ্ছে। যখন শিকড়ের পরিমাণটা আরেকটু বেড়ে যাবে তখন এটাকেও আমি মাটিতে অথবা জলে, যেখানে আমার প্রয়োজন হবে, আমি জলে রেখেছি কিন্তু এইটাকে আমি মাটিতে ট্রান্সপ্লান্ট করব। তো সেটার ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব।
এবং মাটিতে দেওয়ার জন্য কী রকমের মাটি স্নেক প্ল্যান্টে তৈরি করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দেবো, যাতে প্রথমবার যারা স্নেক প্ল্যান্ট করছে নিজের বাড়িতে বা ফ্ল্যাটে যেখানেই হোক না কেন, আমি যেহেতু এখন ফ্ল্যাটে রয়েছি, তো সেভাবে তোমরা মাটিটা তৈরি করতে পারবে। হালকা মাটি তৈরি করবে যাতে জানলায় রাখলে কোনো প্রবলেম না হয় এদিক ওদিক সরানোর জন্য। তো ওই হচ্ছে একটা খুব সুন্দর উদাহরণ কীভাবে স্নেক প্লান্টটা নতুনভাবে তৈরি করা যায় শুধুমাত্র জলের ব্যবহার করে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি, যে জলে তো আমরা রেখে দিলাম, গাছ হয়েও গেল, শিকড়ও বেরিয়ে গেল, গাছটা হেলদি রয়েছে। যেমনি দেখতে পাচ্ছ এই গাছটা যদি আনহেলদি হতো না, আমি পাতাটাকে যে এরকম করছি পাতাটা কিন্তু ভাঁজ হয়ে যেত, কিন্তু হচ্ছে না, পাতাটা সোজা হয়ে যাচ্ছে আবার। এটা হচ্ছে একটা ভালো প্রমাণ যে গাছটা হেলদি রয়েছে। দ্বিতীয়ত জল পরিবর্তন। যখনই আমরা জলের মধ্যে কোনো গাছ করব, ইনডোর গাছ বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে অন্তত একবার হলেও আমাদের জল পরিবর্তন করতে হবে। অনেকেই বলে থাকে যে রোজ জল চেঞ্জ করা উচিত, কিন্তু সেটা করলে কি হয়, যদি তুমি রোজ জল চেঞ্জ করো বা একদিন দুদিন ছাড়া ছাড়াই করো, তাহলে এই যে এতগুলো পাথর রয়েছে, গাছের শিকড় রয়েছে, এগুলো ডিস্টার্ব হয়। যে কোনো ক্ষেত্রেই গাছের শিকড়গুলো ডিস্টার্ব হয়ে যায় এবং অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে শিকড়গুলো। তো সেই জন্য আমি বলবো তোমরা সপ্তাহে একদিন করে জল পরিবর্তন করবে বা জল চেঞ্জ করবে। এবং সঙ্গে এই যে পাতাগুলো দেখছো, এখন একটু ধুলো রয়েছে অবশ্যই, যেহেতু আমি জল চেঞ্জ করেছি তিন চার দিন আগেরই ব্যাপার, হালকা একটু ধুলো চলে আসে, তো পাতাগুলোকেও ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু এগুলো ইনডোরে থাকছে, ইনডাইরেক্ট সানলাইট পাচ্ছে কিন্তু ডাইরেক্ট সানলাইট পাচ্ছে না, ফলে এই গাছগুলোতে কিন্তু ফটোসিনথেসিস মানে সালোক সংশ্লেষ করতে সমস্যা হবেই। তোমরা চেষ্টা করবে এমন জায়গায় রাখতে জানলা যেখানে অন্তত সূর্যের আলোটা একটু হলেও ডিরেক্ট আলো পায়, তাহলে গাছটার হেলথটা একটু বেটার থাকে। আমি যেখানে রেখেছি এটা পূব দিকের জানলা বা পূর্ব দিকের জানলা বলতে পারো, কিন্তু আমার পাশেই বাড়ি রয়েছে, ফলে এখানে সারাক্ষণ কিন্তু রোদটা আসে না। সকালবেলা ওই নটার দিকে, নটা সাড়ে নটার দিকে আধ ঘন্টা মতো রোদ আসে, তবে এই গাছগুলো তাতেই এনাফ, তাতেই ভালো রয়েছে। তো মানে এইভাবেই তোমরাও কিন্তু করতে পারবে খুব সহজেই এই গাছগুলো জলের মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটা শেয়ার অবশ্যই করে দিও। Thank you so much ভিডিওটা পুরোটা দেখার জন্য।